হেই, কি অবস্থা সকলের? তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো থাম্বনেইল আর টাইটেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমি কোন গান আর কার গানের উপর রিয়াক্ট করতে যাচ্ছি। ইয়েস, আমাদের সকলের প্রিয় এবং পরিচিত jairalok আবারও কামব্যাক করেছে তার নতুন একটা গান নিয়ে, আর তার এই গানটার নাম হচ্ছে তুই ছাত্র। তো আশা করি এই গানটার টাইটেলটা মানে নামটা দেখে তোমরা অনেকেই বুঝে গেছো যে jairalok কোন উদ্দেশ্যে এই গানটাকে বানিয়েছে এবং কার উদ্দেশ্যে বানিয়েছে। তো যারা বোঝেনি সেই সম্পর্কে তো তোমরা বিস্তারিত বুঝতেই পারবে গানটা যখন স্টার্ট দেব। তো jairalokকে নিয়ে আলাদাভাবে কোনো ইন্ট্রোডাকশন দেওয়ার কিছু নেই, তো তোমরা তো jairalokকে চিনো, তার প্রতিটা গানে কিন্তু কোনো না কোনো গল্প নিয়ে তৈরি হয়, হোক সেটা তার নিজের জীবনের গল্প বা দেশের কোনো গল্প নিয়ে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, তাহলে চলো তোমাদের সঙ্গে একসঙ্গে মিলে jairalokের নতুন গানটাকে দেখে আসি। Let's start it.
বলতে দিবি না, চিৎকার করব, অধিকার দিবি না, আন্দোলন করব, নয় দফা মানবি না, এক দফায় আসবো।
Oh my god, তো গানটা এইটুকুই শুনে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে গানটা কাকে নিয়ে লেখা হয়েছে। ইয়েস, গানটা শেখ হাসিনাকে নিয়েই লেখা হয়েছে। তো শেখ হাসিনা বাংলাদেশে কি কার্যকলাপগুলি করেছে, ছাত্রদের উপর কি পরিমাণ নির্যাতন করেছে, সেটা সম্পর্কে আমি এক্সট্রা করে কিছু বলতে চাই না, সেটা পুরো বিশ্বই এখন জানে। তো jairalokের এই গানটা আমার মনে হয় আরও আগে আসা উচিত ছিল। তো যাই হোক, সেটা ব্যাপার না, তিনি যে গানটা লিখেছেন গানটা কিন্তু শুনে মানে ভাষাগুলো যেমনই হোক, ঠিক আছে, গানের ল্যাঙ্গুয়েজটা যেমনই হোক, বাট গানটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, কারণ সে তার ভেতরে থাকা ক্রোধটাকে এই গানের মাধ্যমে প্রকাশ করাচ্ছে। এরকম প্রতিটা বাঙালির মনে হয়তো এরকম ক্রোধ আছে, কেউ হয়তো প্রকাশ করতে পারছে না, বা কেউ হয়তো করছে, বা কেউ করেছে, বা কেউ এই jairalokের মতো গান বানিয়ে প্রতিবাদ করে। হ্যাঁ, আমরা বাংলাদেশে অনেক সিঙ্গারকে দেখেছি এরকম প্রতিবাদী গান বানিয়ে প্রতিবাদ করতে। তাহলে চলো আর কথা বাড়াচ্ছি না, বাকি অংশটা দেখে আসি।
লীগ হাসিনার সন্ত্রাস ছাত্র
তো আশা করি তোমরা কিন্তু অনেকটাই বুঝতে পেরেছো যে jairalok এই গানটার মাধ্যমে কিন্তু শেখ হাসিনার যত যত লীগ ছিল, যত বাহিনী ছিল, সব বাহিনীকে একদম ধুয়ে নিয়েছে। দেখো, ধুয়ে দেওয়াটা স্বাভাবিক। কোটা আন্দোলনের সময় ছাত্রলীগ নামের যে দলটা, মানে শেখ হাসিনার পাঁচ আটা, ঠিক আছে, তো তারা কি করছে তোমরা তো দেখেছোই। তারপর শেখ হাসিনার যে পুলিশগুলো ছিল, পালা পুলিশগুলো, তারা কি করেছে সেটাও তোমরা দেখেছো। তার সাথে শেখ হাসিনার আন্ডারে যত লোক ছিল তারা সবাই ছাত্রদের উপর কিন্তু হামলা করেছে। তো সেক্ষেত্রে jairalok গানের প্রতিটা লিরিক্স একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ট্রু, সেটা আমার কাছে মনে হয়। তা আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
ছাত্র খুনি, সবাই বলো tui
ও মাই গড, মানে আমি আমি কি বলবো, মানে এক কথায় শেখ হাসিনাকে কিন্তু অনেকে তেল মেরেছে, মানে সিনেমার হিরো থেকে শুরু করে অনেকে অনেকে, এই যে ব্যারিস্টার সুমনের কথা বললো, তারপর নায়ক ফেরদৌসের কথা বললো, তারা কিন্তু হাসিনাকে বেশ তেল মেরেছে। তো তাদের কিন্তু একদম ধুয়ে দিয়েছে, একদম ধুয়ে দিয়েছে। আর ধুয়ে দেওয়াটাই স্বাভাবিক, কারণ তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রচুর তেল মেরেছে, প্রচুর। তারা মানে চোখ থাকতো অন্ধ ছিল, মানে এক কথায় চোখ থাকতো তারা অন্ধ ছিল। তারা ক্ষমতার লোভে মানে কিচ্ছু বলেনি, মুখ ফুটে কোনো কথা বলেনি। তো jairalok যা বলেছে একদম রাইট বলেছে, আমি jairalok সাথে একমত। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
বাংলা কারণ।
তো সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, jairalok লাস্টে যে কথাগুলো ছিল সেই কথাগুলো কিন্তু একদম খাঁটি কথা ছিল। তিনি বলেছেন যে মানে তারা এমন একজন মানুষ চান যারা দেশটাকে সুন্দরভাবে গঠন করতে পারবে। তার সাথে jairalok এটাও বলেছেন যে বাংলাদেশের মানুষ কিন্তু এতদিন একটা মেয়ের কথায় নেচেছে এক কথায়, কিন্তু তিনি এটাও বলেছেন যে তিনি মেয়েদেরকে সম্মান করেন, মেয়েরা কিন্তু যে কোনো সময় মানুষকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিতে পারে এবং জায়গায় একদম ফিনিশ করে দিতে পারে। তো যাই হোক, jairalok এই গানটা নিয়ে আমার আর কিছু বলার নেই, পুরোটা গান ছিল পুরো নেক্সট লেভেলের গান। আর এই গানটা যদি মাসখানেক আগে আসতো তাহলে গানটা পুরো জমে ক্ষীর হয়ে যেত। তার সাথে I think jairalok Jaynagar নামে একটা মানে কক্ষ ঘর আছে না, সেখানে অবশ্যই তাকে পাঠাতো, কারণ তার এই গানটা পুরো মানে প্রতিবাদী গানের মধ্যে আমি এই গানটাকে পুরো একশোতে একশো দিচ্ছি। তার এই গানটার মধ্যে কিছু ল্যাঙ্গুয়েজ ছিল যেগুলো হয়তো অনেকের কাছে খারাপ লাগতেই পারে, বাট ল্যাঙ্গুয়েজটা খারাপ করার মতোই কিন্তু কাজগুলো করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যাই হোক, তাকে প্রধানমন্ত্রী বলবো না এখন, তাকে স্বৈরাচারী মন্ত্রী শেখ হাসিনা বললেই বেটার হবে। কিন্তু সম্পূর্ণ গানটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গানটার মধ্যে তুমি শিক্ষণীয় কিছু পেয়েছো কিনা সেটাও জানতে চাই। আমি অনেক কিছু শিক্ষণীয় পেয়েছি। তার সাথে আরেকটা কথা কিন্তু jairalok বলেছে যে শেখ হাসিনার বাবা কিন্তু মানে সে দেশের গর্বিত মানুষ, বাট তার মেয়ে স্বৈরাচারী। সে চাইলে কিন্তু শেখ হাসিনার বাবাকেও অনেক খারাপ কিছু বলতে পারতো, বাট সে একজন শিক্ষিত মানুষ, তার গানের মধ্যেই সেটা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.